এখন দেখে নেব আমরা যশোর বোর্ডে সেট ক্ষয়ের সমাধান। একের উত্তরটি হচ্ছে গহ এবং দুইয়ের উত্তরটি হচ্ছে খ, তিনের উত্তরটি হচ্ছে গ, চারের উত্তরটি হচ্ছে খ, পাঁচের উত্তরটি হচ্ছে গ এবং ছয়ের উত্তরটি হচ্ছে খ, সাতের উত্তরটি হচ্ছে ক ফেসবুক, আটের উত্তরটি হচ্ছে ক, নয়ের উত্তরটি হচ্ছে খ, দশের উত্তরটি হচ্ছে খ, এগারোর উত্তরটি হচ্ছে গহ এবং বারো উত্তরটি হচ্ছে গহ, তেরোর উত্তরটি হচ্ছে গ, চোদ্দোর উত্তরটি হচ্ছে ক, পনেরো উত্তরটি হচ্ছে গহ, ষোলোর উত্তরটি হচ্ছে গ, সতেরোর উত্তরটি হচ্ছে ক, আঠারোর উত্তরটি হচ্ছে গহ, উনিশের উত্তরটি হচ্ছে খ, বিশের উত্তরটি হচ্ছে খ, একুশের উত্তরটি হচ্ছে গহ, বাইশের উত্তরটি হচ্ছে গহ, তেইশের উত্তরটি হচ্ছে ক, চব্বিশের উত্তরটি হচ্ছে খ এবং পঁচিশের উত্তরটি হচ্ছে গ। আমরা তোমাদের যশোর বোর্ডের সমাধানটি দেখে নিলাম।